যাচ্ছেন এটা?
ভাই ভাঙিয়ে দিছি সতেরো হাজার ছয়শো টাকা ভাঙিয়ে দিছি ভাই, সতেরো হাজার বলিচ্ছে।
হুম,
হ্যাঁ, সতেরো হাজার ছয়শো হলে দিব, চারখান দাঁত।
তাই দেশি না এটা?
হ্যাঁ, দেশি দেশি না, কিনা কিনা।
এমনি বাড়ির ব্যবসার? তাই আজকের বাজার আপনি কেমন লাগছে? বাজার কম। এই যে দর্শক, সতেরো হাজার টাকা দাম হয়েছে আজকের তাহেরপুর ছাগলের হাটে। আর সতেরো হাজার ছয়শো টাকা হলে দিয়ে দিবেন আর কি দেশি ছাগল। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার তাহেরপুর ছাগলের হাটে। আজ সোমবার। আপনারা জানেন যে প্রতি শুক্রবার এবং সোমবার এই তাহেরপুরের হাট বসে ছাগলের। তবে শুক্রবারের তুলনায় সোমবারে একটু কম সংখ্যক ছাগল আসে এবং কম সংখ্যক ক্রেতাও আসে, বিক্রেতাও আসে দর্শক। তারপরেও যথেষ্ট পরিমাণে আসে। আজকে আপনাদের দেখাবো তাহেরপুর সোমবারে হাটের ছাগল এবং ছাগলের দাম এবং কি কি ধরনের ছাগল এসেছে এসব তথ্য আপনাদের দেব। আপনারা জানেন যে Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলটি হচ্ছে কৃষি তথ্যভিত্তিক ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভাই ভালো আছে।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
নিয়েছিলাম চারটে ভাই,
তাই চারটের মধ্যে বেচছেন কয়টা?
দুইটা বেচছি ভাই,
দুইটা বেচছেন, আর আছে কয়টায়? দুইটা।
এই দুইটা আছে।
কি কি জাত? তা সবই দেশি ছিল, চারটাই দেশি ছিল।
দেশি কত ছিল, এই দুটো দেশি।
কতগুলো বেচছেন কত?
জোড়া কেনা ছিল আপনার ছাব্বিশ, বেচছি সাড়ে আট।
জোড়া ছিল ছাব্বিশ, বেচছেন সাড়ে আঠাশ। ছাব্বিশ সাতাশ আঠাশ। তাহলে তো আজকের ইয়ে হয়ে গেছে আপনার আজকের।
আপনার দোয়া, দর্শকের দোয়া।
না সেটাই আর কি। এই এইগুলোর কেমন কি দাম চাচ্ছেন?
এই জোড়ার দাম চাইছি ছাব্বিশ সাতাশ এরকম দাম চাইছি, একুশের তো বাইশ হলে চাই
ছাব্বিশ সাতাশ হাজার টাকা দাম চাওয়া দাম, আর একুশ বাইশ হলে ছেড়ে দিবেন।
চা দাম।
আর মানে ক্রেতারা বলতেছে কত?
এই আপনার উনিশ সাড়ে উনিশ এরকম দাম বলেছে, বিশ বিশ জোড়া এরকম দাম বলে,
উনিশ সাড়ে উনিশ জোড়া, উনিশ সাড়ে উনিশ বিশ এর বলতেছে আর কি।
দাম বলেছে,
বেচা হবে মনে হচ্ছে আজকের বাজারে।
দাম লাগিচ্ছে ইনশাল্লাহ। বেচার আজকে ইয়ে আছে, আশা আছে, বেচার আশা আছে, দাম লাগিচ্ছে।
হুম হুম না ভালো আর কি।
কালকে কোন হাটে যাবেন আপনি?
কালকে আপনার মঙ্গলবার সম্ভবত বানেশ্বর যাবো না ভাই, বাসায় থাক।
বানেশ্বর? বাসায় থাকবেন না? ও
পেঁয়াজ শেষ ভাই, আমি বাসা থেকে পেঁয়াজ শেষ।
পেঁয়াজ বেচবেন?
পেঁয়াজ আছে মোটামুটি দেড় বিঘা মতো পেঁয়াজ আছে।
ও তাহলে আপনি হাট কোন কোন হাট করেন আপনি তাহলে?
শনিবার করে বানেশ্বর যাই, রবিবারে আপনার হচ্ছে তেবাড়িয়া যাই, আর সোমবার আর শুক্রবার তাহেরপুর আসি, আর বৃহস্পতিবার আটটা যাই।
ও বুঝতে পারছি। তো ঠিক আছে ভাই, আচ্ছা সমস্যা নাই। কেমন কি দাম চাচ্ছেন ভাই এগুলা?
দাম চাচ্ছি ভাই ছত্রিশ জোড়া।
জোড়া?
হুম,
তো বাজারে হচ্ছে কত?
বাজারে আঠাশ উনত্রিশ।
আঠাশ উনত্রিশ হাজার টাকা হচ্ছে না? ও কয়টা নিয়ে আসছিলেন আজকে আপনি?
এই দুটাই আমার বাড়ির উপর কিনা, বাড়ি ব্যবসা তো না, বাড়ির।
ও বাড়ির না? ও বাড়ির না? তো বেচতে পারবেন মনে হচ্ছে আজকের হাটে?
দেখি ব্যস্ত না পারলে নিয়ে যেতে হবে ঘুরে।
হুম, না বাজার আপনি কেমন লাগতেছে? আপনি তো বাড়ির গারস্থ মানুষ, ব্যবসায়ী না তো।
বাজার কমা, বাজার কম। হ্যাঁ বাজার কম, বাড়িতে তো বেশি দাম বলে। এটা
বাড়িতে দাম বেশি বলছে তাই?
বাড়িতে একত্রিশ হাজার দাম বলেছে,
ওহো, তো তো বাড়িতে বেচাই ভালো আছে, হাটে তাই না খালি এত ইয়ে করে।
এটা দাম কম।
এটা কি ছাগল, দেশি না?
এটা রাম ছাগলের কস।
ও রাম ছাগলের কস।
হুম, এই যে এটা তোতাপুরের কস।
দাম বলছে কত বললেন? ওটা তোতাপুরির কস। তাহলে একটা রাম ছাগলের কস, একটা তোতাপুরির কস।
হ্যাঁ,
দাম বলছে কত বাজারে? সর্বোচ্চ বলছে কত?
আঠাশ হাজার করছে, সাড়ে আঠাশ করছে।
সাড়ে আঠাশ হাজার পর্যন্ত বলছে। ও তার মানে এটাই সর্বোচ্চ দাম বলছে।
হুম,
বাড়িতে তো ভালো হলো নি আপনার একত্রিশ হাজার।
আবার বিক্রি না হলে নিয়ে যাবো বাড়িতে নিয়ে।
আপনি কেমন দাম হলে ছেড়ে দিবেন?
আমি তো উপরে নেবো, তিরিশের তিরিশ বত্রিশের মধ্যে।
একত্রিশের উপরে? ও বুঝলেন, দেখেন বাজার অনুসারে বাজারও মানতে হবে আর কি। আপনার করে নিয়ে এসছেন ছাগল এই দুটাই বাড়ির কিনা না?
দুটো
কেমন দাম বলতেছে এই দুটাই?
বলছে কম আজকে,
কম। কত দাম বলতেছে?
তেত্রিশ চৌত্রিশ
আর আপনি চাইছেন কত?
বিয়াল্লিশ হাজার টাকা চাচ্ছি।
জোড়া দেশি তো না? কসের বিয়াল্লিশ হাজার টাকা দাম চাইছেন, আর তেত্রিশ পর্যন্ত বলছে আজকের বাজারে। তা বাজার আপনার ভালো লাগতেছে আজকের? খারাপ না? ও দুটা নিয়ে এসে একটা বিক্রি করতে পারেননি তো?
সোমবারে হাট তো বাজার একটু
হুম, দুটো দেশি নাকি বললেন? এটা ক্রস আছে না?
একটু কষ্ট আছে হালকা।
তো দর্শক দেখলেন যে দুইটা তেত্রিশ হাজার টাকা দাম পর্যন্ত হয়েছে, কিন্তু বিয়াল্লিশ হাজার টাকা চাওয়া দাম যদিও। দর্শক দেখছেন তাহেরপুর হাটের বিভিন্ন ছাগল এবং ছাগলের দাম এবং কি ধরনের ছাগল এসেছে এইসব তথ্য আজকে আপনাদের দিচ্ছি। আমি প্রতি শুক্রবার এবং সোমবার এই হাটে আসি দর্শক, আপনারা জানেন। তাহেরপুর হাটটি আসলে বিশেষ করে দেশি ছাগলের জন্য বিখ্যাত হাট, যদিও এর আগে অনেক ভিডিওতে আপনাদেরকে বলেছি, তারপরেও আজকে বলতেছি। দর্শক
গৃহস্থ জিনিস থাকলে কাউন্ট করবো না।
দর্শক দেখছেন ক্রেতা এবং বিক্রেতার দামাদামি হচ্ছে।
সাড়ে বসে দাম, সাড়ে বসে,
হ্যাঁ, ওদিকে কও, ওই সাড়ে বসে কাক করি।
সাড়ে বসের কথা বলুন।
কত দাম বললো ভাই এটা? কত?
নয় হাজার।
নয় হাজার বললো।
হুম,
আপনি কত হলে দিবেন নাকি?
আমার মানে দশ হলে দিব আমি।
ও তো তো অনেক ব্যবধানই,
হ্যাঁ, এক হাজার টাকা ওখানে আছে। নয় হাজার কত আর এক দশ হাজার হলে দিব।
এক হাজার।
হ্যাঁ, ওর ব্যাপারই যা ভাই, ওর সাথে ওইভাবে দাম চাওয়া যাবে না।
কামরুল ভাই তো চিনি তো,
দাঁতে নেই, দাঁতে নেই।
সাড়ে নয় হাজার কি নয় হাজার টাকা দাম বললো, আর দশ হাজার টাকা হলে ছেড়ে দিবে আর কি। দর্শক বিটলের ও তাহলে একটু ভিডিও করে। তাহলে কত করে দাম চাচ্ছেন?
এগুলো বারো তেরো হাজার করে
জোড়া না পিস?
পিস।
জোড়া কত নেবেন এই বিটল?
ওরা ছাব্বিশ,
জোড়া ছাব্বিশ, কিন্তু বাজারে হচ্ছে কত?
একুশ হাজার করে,
একুশ হাজার, তাহলে এগারো,
ওই সাড়ে দশ করে।
সাড়ে দশ করে। হুম, বুঝতে পারছি। তো ঠিক আছে দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।